প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, কথা ও কাহিনী চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব এক যথাযোগ্য বিচারের কাহিনী। গল্পটির নাম বিচার। গল্পটি লিখেছেন সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়। প্রকাণ্ড এক সাপ দুপুরবেলা তার গর্ত থেকে বেরিয়েছে বাইরে হাওয়া খেতে। বাইরের হাওয়া চমৎকার লাগছে। হাওয়া খেতে খেতে সে এলো রাজপুরীর মধ্যে যে ঘরে সভা বসে সেই ঘরের দরজায়। দরজায় ছিল শান্ত্রী পাহারা। তারা প্রকাণ্ড সাপ দেখে বাপ বাপ বলে ভয়ে দে দৌড়। সাপ তখন ঢুকল সেই সভা ঘরে। সভায় বসে রাজা, রাজপুত্র, মন্ত্রী, পাত্রমিত্র, সভাসদের দল। রাজকার্য চলছে। হঠাৎ সভাঘরে প্রকাণ্ড সাপ দেখে মন্ত্রী পাত্রমিত্রের দল ভয়ে আসন ছেড়ে যিনি যেদিকে পারেন পালালেন। রাজা রাজপুত্র পালাতে পারেন না, পালালে ইজ্জত যাবে, সম্ভ্রম মর্যাদা নষ্ট হবে। ভয়ে কাঁটা হয়ে তারা সাপের দিকে চেয়ে বসে রইলেন। রাজার হাতে রাজদণ্ড। রাজপুত্র ফস করে সেই দণ্ড নিয়ে সাপকে এমন জোরে মারলেন যে সাপ মরে গেল। তখন মন্ত্রী পাত্রমিত্ররা ফিরে এসে যে যার আসনে আবার বসলেন। রাজকার্য চলতে লাগল। সেদিন রাত্রে তিনতলায় নিজের ঘরে সোনার পালঙ্কে শুয়ে রাজপুত্র ঘুমোচ্ছেন। পাশে শুয়ে তার বউ ঘুমাচ্ছেন। নিঝুম নিস্তব্ধ রাত্রি। হঠাৎ গলায় শক্ত বাঁধনের চাপে দম বন্ধ হতে রাজপুত্রের ঘুম গেল ভেঙে। ঘরে হাজার ঝাড়ে বাতি জ্বলছে। চোখ মেলে রাজপুত্র চেয়ে দেখেন প্রকাণ্ড একটা সাপ পাক দিয়ে তার গলা জড়িয়ে ফনা তুলেছে, ছোবল মারে আর কি। ভয়ে তিনি চিৎকার করে উঠলেন। তার চিৎকারে রাজপুত্রের বউয়ের ঘুম ভেঙে গেল। জেগে তিনি দেখেন এই ব্যাপার। তিনিও চিৎকার করে উঠলেন। তাদের চিৎকারে ঘুম ভেঙে দাসীরা এবং রাজারানী এলেন এ ঘরে ছুটে। এসে দেখেন ভীষণ ব্যাপার। রাজা বললেন, শিগগিরই শান্ত্রী ডাকো, সাপটাকে মেরে ফেলতে হবে। সাপ বলল, আপনি রাজা যখন এসেছেন বেশ বিচার করুন। রাজা বললেন, কিসের বিচার? সাপ বলল, আপনার রাজ্যে কেউ যদি অকারণে অপরের প্রাণ নেয় তাহলে শাস্তিরূপে তাকেও প্রাণ দিতে হবে।
রাজা বললেন, হ্যাঁ, রাজ্যের তাই আইন। সাপ বলল, বেশ কথা, এখন শুনুন, আজ দুপুরবেলায় রাজপুত্র যে সাপকে মেরেছেন, আমি তার বউ সাপিনী। রাজপুত্র আমার স্বামীকে মেরে আমাকে বিধবা করেছেন, তাই তার প্রাণে আমার দাবি আছে। আমিও তাকে মেরে তার বউকে বিধবা করব। বিচার করে বলুন, আমি তা করলে আমার অপরাধ হবে কি না? রাজা দেখলেন বিপদ। একটু ভেবে তিনি বললেন, এর বিচার এখন হতে পারে না। কাল সভায় মন্ত্রী সভাসদরা এলে সকলে যুক্তি করে এর মীমাংসা হবে। সাপিনী বলল, না, তা হবে না। মন্ত্রী আর সভাসদরা আপনার কাছে মাস মাইনে খাটেন, আপনার ভৃত্য, তাদের কাছে সুবিচার পাব না। মনিবের ছেলের প্রাণ নিয়ে বিচার। রাজা বললেন, বেশ, তাহলে বাইরে থেকে পাঁচজন লোক ডেকে আনব, তারা করবে বিচার। সাপিনী বলল, বেশ, আমি কিন্তু রাজপুত্রকে ছেড়ে যাব না, তার গলায় এমনি পাক দিয়ে জড়িয়ে থাকব, ছোবল দেব না, তারপর কাল বিচারে যা হয়। রাজা বললেন, তাই হোক। সে রাত্রিটা রাজপুরীতে সকলের যে করে কাটল বলবার নয়। পরের দিন সকালে সভা বসল। সভায় এলেন রাজপুত্র, তার গলায় পাক দিয়ে জড়িয়ে আছে সেই সাপিনী। মন্ত্রী পাত্রমিত্ররা এলেন সভায়। রাজপুত্রের গলায় প্রকাণ্ড সাপ জড়িয়ে আছে দেখে তারা ভয়ে কাঁটা। রাজা সকলকে ব্যাপারটা বললেন। তারপর শান্ত্রীদের ডেকে হুকুম দিলেন, বাইরে থেকে পাঁচজন লোক ডেকে আনো, তারা করবে এই মামলার বিচার। শান্ত্রীরা বেরুলো দিকে দিকে, কিন্তু একত্রে পাঁচজন লোক কোথাও পায় না। ঘুরতে ঘুরতে তারা এলো এক মাঠে। মাঠে পাঁচজন রাখাল গরু চড়াতে এসে গরু ছেড়ে দিয়ে গাছতলায় বসে গল্প করছে। শান্তিরা তাদের ধরে রাজার সভায় নিয়ে এলো। তারা ভয়ে কাঁপছে, কি এমন অপরাধ করেছে যার জন্য রাজার সিপাই তাদের ধরে আনল। কাঁদতে কাঁদতে হাত জোড় করে তারা বলল রাজাকে, আমরা কোনো অপরাধ করিনি মহারাজ। রাজা বললেন, তোমাদের ভয় নেই, অপরাধের কথা নয়, একটা মামলার তোমরা পাঁচজনে বিচার করবে, তাই তোমাদের আনা হয়েছে। আমি তোমাদের মামলার কথা খুলে বলছি। রাজা তাদের সব কথা বললেন। তারপর তাদের বললেন, সাপিনী বলছে রাজপুত্রের প্রাণে তার দাবি আছে, সে তাকে মারতে চায়। এখন তোমরা পাঁচজনে বলো সাপিনী তা করতে পারে কি না? চারজন রাখালের ভয় হলো, রাজ্যের আইনে সাপিনী তা করতে পারে, কিন্তু সে কথা বললে সাপিনী মারবে রাজপুত্রকে কামড়ে, তারপর রাজার হুকুমে তাদের যাবে গরদান। রাখালদের মধ্যে বাকি লোকটি আর চারজনের চেয়ে বয়সে বড়, তার বুদ্ধি আছে। বুদ্ধি করে সে বলল, এর বিচার করতে হলে কটি কথা জানতে চাই মহারাজ। রাজা বললেন, কি কথা জানতে চাও বলো। রাখাল বলল, রাজপুত্রের কটি ছেলে মেয়ে? রাজা বললেন, তিনটি। রাখাল তখন সাপিনীকে জিজ্ঞাসা করল, তোমার কটি বাচ্চা গো? সাপিনী বলল, 7টি।
মাথা নেড়ে রাখাল বলল, তাহলে এখন তুমি রাজপুত্রকে মারতে পারো না, তোমাকে সবুর করতে হবে। রাজপুত্রের আগে আরও 4টি ছেলে মেয়ে হোক, মানে রাজপুত্রেরও যখন 7টি ছেলে মেয়ে হবে, তোমার যেমন 7টি, তখন তুমি রাজপুত্রকে মেরে তার বউকে বিধবা করতে পারো, তার আগে নয়। সাপিনী বলল, তাই তাহলে হবে, আমি সবুর করব। রাজপুত্রের আরও 4টি ছেলে মেয়ে হোক, তখন রাজামশাই আমাকে খবর পাঠাবেন, আমি এসে রাজপুত্রকে কামড়ে মারব। সাপিনী রাজপুত্রের গলার পাক খুলে তাকে বন্ধনমুক্ত করে বলল, রাজামশাইয়ের বাগানের কোণে যে ঝোপ আছে সেই ঝোপে আমার গর্ত, রাজামশাই সেখানে খবর পাঠাবেন। এই কথা বলে সাপিনী চলে গেল। সকলে নিঃশ্বাস ফেলে বাঁচলেন। রাখালের জন্য রাজপুত্রের প্রাণ রক্ষা পেল। রাজা তাকে দিলেন 1000 মোহর বকশিস। তারপর রাজপুত্রের আজও আর ছেলে মেয়ে হয়নি, কাজেই বুঝছ তিনি নিরাপদে বেঁচে আছেন। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন ও ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।